ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা শিখব টাকি মাছ দিয়ে লাল শাক রান্না করার রেসিপি। এখানে আমি টাকি মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিব। দুই চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দিব। এবার আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পাঁচটি কাঁচামরিচ ফালি দিয়ে দিব। এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিব। এবার ভালো করে মেখে নিব। এবার পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। ভিউয়ার্স, এবার আরেকটি কড়াইতে তেল গরম করে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এবার পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। ভিউয়ার্স, এখানে আমি লাল শাক কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার লাল শাকটা দিয়ে দিব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব। ভিউয়ার্স, আমি মাছের মধ্যেই বেশি করে হলুদ এবং মরিচ দিয়েছি, তাই এখন শাকের মধ্যে হলুদ মরিচ দিব না। এবার এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে দিব। এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিব। আধা চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট ছিটিয়ে দিব। ভিউয়ার্স, এদিকে আমাদের টাকি মাছ রান্না করা হয়ে গেছে। এবার আমরা টাকি মাছের ঝোলটা দিয়ে দিব। এবার পরিমাণ মতো পানি দিয়ে শাকটাকে রান্না করে নিব। ভিউয়ার্স, আমাদের শাক রান্না প্রায় হয়ে এসেছে। এবার আমরা রান্না করা টাকি মাছটা দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করে নিব। সো ডিয়ার ভিউয়ার্স, হয়ে গেছে আমাদের টাকি মাছ দিয়ে লাল শাক রান্না করার রেসিপি। আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার আরও নতুন নতুন রেসিপি যদি আপনাদের ওয়ালে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব রেসিপি আপনাদের ওয়ালে চলে যাবে। So please subscribe Ranna recipes.